শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সকলে? তো আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। তো এই যে আজকে সকাল থেকে ব্লগটা শুরু করে দিলাম। তো এই যে সকালেই মানে বৃহস্পতিবার আজকে যা যা কাজ সেই কাজগুলোই সকালে করছি। তো সকালে উঠে এই যে কাদামাটি গোবর দিয়ে কাজ শুরু হয়ে গেছে। তো আমাদের এই যে গ্রামের মধ্যে সকালবেলা উঠেই যেদিন লেপা মোছার কাজ থাকে সকাল থেকেই কিন্তু কাদামাটি দিয়ে লেপা মোছা করতে হয়। আর উনানটা দেখো কি অবস্থা, ভেঙে চুরে কিন্তু একদম বরবাদ হয়ে গেছে। তো এই উনানটাই এখন আমি ঠিক করার জন্য এই যে গোবর মাটি গুলিয়ে নিয়েছি। আর মাটির সঙ্গে একটা জিনিস দিয়েছি কি বলতো, ভাতের ফ্যান যে থাকে সেটা দিয়ে মাটি গোলালে না মাটিটা বেশ মানে শক্ত হয়, কিন্তু উনানটা ওইভাবে ঠিক করে নিলে উনানটা বেশ ভালো হয়। তো এই যে দেখো ফাইনাল লুকটা এখন উনানের কত সুন্দর হয়ে গেছে। তো যারা মাটির উনানে রান্না করো তারা কিন্তু এইভাবে মাটি মানে যে যাদের মাটি ভালো তাদের না দিলেও হয়। আর আমাদের এখানকার মাটি না একদমই ভালো না, তো জল দিলে মাটিগুলো একদম কীরকম হয়ে যায়, গলে যায়, মানে একদমই ভালো না, আঠালো কম মাটিগুলো। তো এর জন্য হচ্ছে একটু ভাতের ফ্যান দিলে, ভাতের ফ্যান দিয়ে মাটিটাকে একটু ভালো করে মাখিয়ে নিলে তাহলে মাটিটা একটু আঠালো ভাব হয়, তাহলে উনানটা মানে বেশ কয়েকদিন যায়, তা না হলে ভেঙে যায়। তো এই যে রান্নাঘরটা ওইদিকে লেপে নিলাম, যেহেতু আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে তো এই কাজগুলো আমাদের করতেই হয়। তো রান্নাঘরটা আমার এই যে লেপা হয়ে গেছে, লেপে কিন্তু আমি এখন বেরিয়ে গেছি। আর এই পাশে দেখো রান্নাঘরের পিঁড়াটা শিউলি পরে সবুজ হয়ে গেছে, তো পড়ুক, এখন আর এগুলো ঠিক করব না, একদম পুজোর আগে আগে এগুলোকে ঠিক করতে হবে, তা না হলে আবার এখন কিন্তু সামনে এখনো বৃষ্টি হওয়ার চান্স আছে। বৃষ্টি হলে কিন্তু তখন আবার এগুলো মানে মাটিগুলো কেটে চলে যাবে, এর জন্য আর এখনো শিউলিগুলো আর তুলবো না। তো এই যে রান্নাঘরটাকে লেপে নিলাম, তারপরে হাঁড়ি বাসন থালা বাসন যা আছে সব কিছু মাজতে চলে যাব। যেহেতু আজকে বৃহস্পতিবার সব কিছু মাজা ঘষা করে আনতে হবে। তাহলে বন্ধুরা ভিডিওর শুরুতেই বলি, যারা আমার নতুন বন্ধু দেখছো ভিডিওটা, তারা চাইলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে নতুন বন্ধু হয়ে থেকে যেতে পারো। আর আমার পুরনো বন্ধুরা তো আছোই, তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে। আর আমার সব বন্ধুদের সাপোর্টে, আশীর্বাদে, ভালোবাসায় কিন্তু আমি আস্তে আস্তে গুটি গুটি পায়ে কিন্তু এগিয়ে যাচ্ছি। তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করো, এভাবেই কিন্তু আমার পাশে থেকো, আমিও কিন্তু তোমাদের পাশে আছি। তো এই যে বন্ধুরা আমি এই যে রান্নাঘরটার দিকে লেপা হয়ে গেছে, এখন আমি চলে আসলাম। এই যে সব কিছু ধুয়ে মুছে নিয়েছি। তো এই যে ভাতের হাঁড়ি ঝরা দিয়ে যে স্ট্যান্ডগুলো, এগুলোও কিন্তু ধুয়ে নিয়েছি, যেহেতু আজকে বৃহস্পতিবার। তারপরে এই যে হাঁড়িতে আমি মাটি দিয়ে নেব রান্নার জন্য, হাঁড়িতে এই যে মাটি করে নিলাম। তো এই যে সব কিছু মোছা টোছা হয়ে গেছে, তো এখন এই যে স্নানটা করে তারপরে রান্নার জন্য জল নিয়ে আসবো। আর বৃহস্পতিবারে না সকালে বল এর আগেও তো বলেছিলাম আমার এই কাজগুলো করতে না খুবই ভালো লাগে। আর বৃহস্পতিবারটাই মানে অন্যরকম একটা সব কিছু মানে এরকম ঘষা মাজা করে সব কিছু মানে এসে তো খুবই ভালো লাগে। আর যেহেতু আজকে নিরামিষ আমাদের, এর জন্য এই যে একদম সব কিছু ধুয়ে মুছে তারপরে এই যে রান্নাটা বসাতে হবে। তো এখন কিন্তু বাজে সাতটা মতো বেজে গেছে, পৌনে সাতটা সাতটার মতো বাজে। সকাল থেকে এই যে কাজগুলো শুরু করতে হয়, সকাল থেকে কাজগুলো শুরু না করলে কিন্তু পরে কিন্তু কাজে সেরে ওঠা যায় না। এর জন্য সকালে উঠেই যে যে কাজগুলো করতে হয়। যে এই হাঁড়িটা যে কালকে রান্না হয়েছিল সেটা মেজে রেখে দিলাম। আর এই যে এই হাঁড়িটা তো আজ আজকে রান্না করব, সকালে রান্না করব, আর এটা দিয়ে দুপুরে রান্না হয়। তো এই যে দুবেলা দুটো হাঁড়িতেই কিন্তু রান্না হয়, যেহেতু সকালে চাল কম লাগে একবেলা রান্না, এর জন্য ছোটো হাঁড়িতে রান্না করলেই হয়ে যায়। আর দুপুরে দুবেলার চালটা দিয়ে রাখতে হয় রাতের জন্য। তারপরে আমি এই যে জল আনতে চলে যাব। তারপর আমি এদিকে যে বাসি বিছানা তোলার জন্য চলে আসলাম। আর বাসি বিছানা বেশি বেলা অবধি থাকলে একদমই ভালো লাগে না। তো মেয়ে এদিকে উঠে গেছে, আর মশারির উপরে দেখি কত মশা জানো তো, মশাগুলো ওই যে ভালো করে ঝেড়ে ফেলে দিলাম। তো মশাগুলো না মশারির উপরে মরাই ছিল। তো যে মশারিটা না পরে আনা হয়েছে, যেহেতু মশারির ভিতরে আগের মশারিটার ভিতরে একদমই ফ্যানের হাওয়া যেত না, গরম লাগে, মেয়ে একদম সারা রাত ছটফট করে। আর কতদিন থেকে যা গরম দিয়েছে, বৃষ্টি হচ্ছে না, অনেক দিন থেকেই বৃষ্টি হচ্ছে না, প্রচণ্ড রৌদ্র দিয়েছে। তো রান্না বসানোর আগে বিছানাটা ভাবলাম তুলে রেখে যাই। তো বিছানাটা তুলে রেখে বাসি ঘরটাও ঝাড় দিয়ে যাব। তো যে বাসি ঘর বেশিক্ষণ থাকলেও কিন্তু ভালো লাগে না, মেয়ে আবার স্কুলে যাবে, তো বাসি ঘর বাসি বিছানা স্কুলে গেলে একদমই ভালো লাগে না। ওদের স্কুল আবার দশটা সাড়ে দশটার দিকে, আর এই যে এত গরম এত রৌদ্র দিয়েছে না, ওই টাইমে স্কুলটা না অনেকটাই কষ্ট হয়ে যায় জানো। স্কুলটা যদি সকাল ছটায় দেয় তাহলে কিন্তু খুব সুবিধে হয়, কিন্তু এখান আমাদের এখানটায় কি বেশিরভাগই দশটা এগারোটা থেকে স্কুল জানো, একদমই ভালো লাগে না কিন্তু। আর আমার এই যে রান্নাঘরের ফাইনাল লুকটা দেখো, লেপা মোছা হয়েছে, কত সুন্দর লাগছে না। এই যে উনানটা লেপেছি, ঘরটা লেপেছি, লেপলে মুছলে না খুবই ভালো লাগে কিন্তু। তো যে কাজ করতে পরিষ্কার থাকলে কাজ করতেও কিন্তু ভালো লাগে। তো যে লেপে মুছে নিলে পরে একটু কষ্ট করে সুন্দর লাগে দেখতে, আর কাজ করতেও খুব ভালো লাগে। তো যে এখন একটু বর্ষাটা কিন্তু অনেকটাই কমে গেছে, বৃষ্টি কিন্তু অনেক দিন থেকেই হচ্ছে না। তো এখন এই যে একটু লেপা মোছা ঘন ঘন করলে পরেই ঘর বাড়িগুলো কিন্তু সুন্দর লাগবে দেখতে। তারপরে যে এখন আমি উনানে জালটা জ্বেলে দেব। যে এখন আগে থেকে উনানটা অনেকটাই শুকিয়েছে, তো উনানে জালটা এখন জ্বেলতে মানে জ্বালানোর সময় তাড়াতাড়ি হয়ে যায়। তো কতদিন আগে তো দেখিয়েছিলাম যখন ঘোর বর্ষা ছিল, উনানে জ্বালতে জ্বালতে অনেকটাই কষ্ট হতো। তো এখন এই যে পট করেই কিন্তু উনানে আগুনটা জ্বলে যায়। আর দেখো উনানটা কিন্তু লেপেছি একটু আগে, এক ঘন্টা আগে লেপেছি, এক ঘন্টা মানে লেপার এক ঘন্টা পরেই জালটা জ্বলে জ্বেলে দিচ্ছিলাম, জ্বলে গিয়েছিল কিন্তু সুন্দরভাবে।
আর আমাদের সেই একই রুটিন, উনানে রান্না উনানে রান্না। <laughs> যদি ভালো নাও লাগে তবুও মানে যে বলবো না গ্যাসে রান্না করো বাকি, এ উনানেই রান্না করতে হবে জানো, হাত পুড়িয়ে ভালো লাগে না প্রতিদিন। ভালো মন্দ তো সব কিছুরই আছে বলো, কোনো দিন প্রতিদিন কিন্তু একরকম লাগে না, দেখবে ইচ্ছে করে না কিন্তু কোনো দিন। কিন্তু জয়েন্ট ফ্যামিলি কি বলবো বলো, আর সবাই করে উনানে, এখন যদি আমি আবার গ্যাসে গিয়ে করি তাহলে আবার আমাকে কথা শুনতে লাগবে। তো কথা তো এভাবে শোনাবে না, দূর থেকে ঢেসা দিয়ে কথা শোনাবে। এটাই হচ্ছে আমাদের গ্রামের বাড়ির মানে কত কিছুজন লোকের যে ঢেসা দিয়ে কথা শোনায়। আমার না খুব খারাপ লাগে জানো, আমাকে ভালোবেসে না দুটো কাজের কথা বেশি বললেও কিন্তু আমি হাসি মুখে করে নেব, কিন্তু আমাকে ঢেসা দিয়ে দূর দিয়ে কথা বললে না আমার খুবই খারাপ লাগে জানো। আমি কাউকে ওরকম কথা বলতেও পারি না, আর আমাকে কেউ বললেও না আমার সহ্য হয় না জানো, খুবই কষ্ট হয় কিন্তু আমার। আর একটা মানুষ না সবার কাছে কোনোদিনও পারফেক্ট হতে পারে না। তো এরকমটাই হচ্ছে আমাদের মানে পরিবেশ, গ্রামের বেশিরভাগই এরকমটাই হয়। আর দেখবে যেখানে মানে শিক্ষার অভাব একটু কম বেশি, সেখানটায় কিন্তু গণ্ডমূর্খদের বেশি মানে কথাবার্তার ধরন কিন্তু একটু অন্যরকম থাকে। তারা কিন্তু লোককে মানে একটা কথা ভেবে বলে না, দশবার চিন্তা করে বলে না, এই কথাটা বললে যে কেউ খারাপ পাবে না কি পাবে, এই কথাটা কি বলা ঠিক হবে, সেটা কিন্তু তারা কোনো সময় চিন্তা করে বলে না। পট করে একটা কথা কাউকে বলে দেয়, সেতে তুমি খারাপ পাও আর কি পাও সেটা তারা চিন্তা করে না। আর যাদের পেটে একটু হলেও মানে বিদ্যে বুদ্ধি আছে তারা কিন্তু লোককে কথা বলার আগে দশবার চিন্তা করে কথা বলে কিন্তু। আর সংসার যেরকমই হোক না কেন আমার কিন্তু গুছিয়ে কাজ করতে খুব ভালো লাগে। কিন্তু আমাকে যদি কেউ কালো মুখ করে দুটো কথা বলে বা খোঁচা দিয়ে ঠেসা দিয়ে কথা বলে তাহলে কিন্তু আমার খুবই খারাপ লাগে। আমাকে ভালোবেসে তোমাদের বললাম না, কাজের কথা বললে আমার কিন্তু সেই কাজটা করতে খুব ভালো লাগে। তো এদিকে যে উনানে জালটা দেখো সুন্দরভাবে জ্বলে গিয়েছে, তখন আমি এই যে উনানে হাঁড়িটা বসিয়ে দেবো। আর হাঁড়িটা না একটু দূরে রেখে এসেছি, আনতে একটু দেরি হচ্ছিলো, এই জন্য উনানে কিন্তু জালটা জ্বলছিলই। আর আমি এদিকে হাঁড়িটা এই যে নিয়ে বসিয়ে দিলাম কিন্তু হাঁড়িটা। আরেকটা কথা কি বলতো, মানুষ বলে যে ভালোবাসা দিয়ে সব কিছু জয় করা যায়, এটা ঠিকই। তোমাকে যদি কেউ ভালোবাসা দেয় তাহলে অবশ্যই তার প্রতি তুমিও ভালোবাসা দিবে। আর তোমাকে যদি কেউ ভালোবাসা না দেয়, তুমি উপর দিয়ে পড়ে গিয়ে কিন্তু ভালোবাসা দিলেও সেই ভালোবাসার দাম কিন্তু তোমাকে সে দিবে না। সে ভাববে যে আমি যেরকম ও হয়তো সেরকমই। এর জন্য মানে সবাইকে এক পাল্লায় কিন্তু মাপা যায় না। ওই যে বলে না যে কয়লা মাপা পাল্লা দিয়ে কোনোদিনও হিরে মাপা যায় না। এর জন্যই অনেকেই আছে সবার মধ্যে সবাইকে গুলিয়ে ফেলে, সবাইকে একইভাবে নিজে যেরকম। কিন্তু আমাদের এই মানে সংসারে দেখবে প্রতিটা সংসারেই বেশিরভাগ জয়েন্ট ফ্যামিলিতেই দেখবে নানান ধরনের কিন্তু লোক থাকে। আর সেটা তোমাদের আর ভাঙিয়ে কি বলবো, যারা জয়েন্ট ফ্যামিলি করো তারা বুঝতেই।
আর যারা ভালো তারা জয়েন্ট ফ্যামিলি কি আর একা ফ্যামিলির কি, তারা কিন্তু ভালোই হয়। আর যারা কোনোদিনও নিজেকে শুধরাতে চায় না, তারা যত জয়েন্ট ফ্যামিলির মধ্যেই থাকুক না কেন, মানে হিংসে করাটা থেকে বিরত থাকে না। তাদের মানে হিংসে যাদের পেটে বেশি আছে তাদের মানে স্বীকারোক্তি যে হয়, মানে কি বলবো, তার জীবনটা মনে হয় আমার মনে হয় বরবাদ হয়ে যায়। কারণ তার হিংসে দেখতে দেখতে মানে তখন তার প্রতিও কিন্তু একটা হিংসে চলে আসে। এর জন্যই বলে যে খারাপের সংস্পর্শে আসলে খারাপই হয়, আর ভালোর সংস্পর্শে থাকলে মানুষ ভালোই হয়। তো এদিকে তোমাদের সাথে অনেক কথা বললাম। আর দুটা দাদাভাইকে দেখতে পেলে, ওরা আমাদের বাড়িতে এসেছিল, এর আগে ধান বোনার জন্য কাজ করেছিল। তো যে পেয়ারা নিতে এসেছে, আমাকে বলছিল বৌদি পেয়ারা নিয়ে যাই গাছ থেকে পেরে। তো ওই যে পেয়ারা নিয়ে গেল। আর গাছের পেয়ারা সবাই, গাছের ফল সবাই খায়, খাক। তারপরে আমি এদিকে ঘরটা মুছতে চলে আসলাম। সকালের কাজ বাজ রান্না বান্না তো হয়ে গেছে। তো এখন মেয়ে এদিকে স্কুলেও চলে গেছে, ভাবছি এখন ঘরটা মুছে নেই। আর এদিকে বাইরে যা রোদ্রু দিয়েছে না, একদম বাইরে বেরোতে ইচ্ছে করছে না, খুবই মানে গরমটা খুব খারাপ দিয়েছে। বৃষ্টি জানি না কবে হবে, বৃষ্টি একদমই হচ্ছে না, অনেক দিন হয়ে গেল বৃষ্টি হচ্ছে না। কয়েকদিন আগে একটু ছিটে ছিটে ফোটা হয়েছিল, কিন্তু সেরকমভাবে বৃষ্টি হচ্ছে না। চারিদিকে আবার কিন্তু একদম ধান ক্ষেত সব শুকিয়ে গেছে কিন্তু। আর ভিডিও কিন্তু আমার শেষের দিকে চলে এসেছে বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে। তো এই যে এখন আমি গরুর এইখানটায় খাবারের এখানটায় জল দিয়ে দিচ্ছি। এইখানটায় অনেক বালতি জল দিতে হয়, তিন থেকে চার বালতি জল দিতে হয়।